বাসায় আপনার আট থেকে দশ জায়গাও থাকে বাসা লাগাতে পারবেন সমুদ্রে আসছেন হ্যাঁ সমুদ্রের সাথে এখানে মিডিয়ার তিনটা সাইজ একটা পঞ্চাশ একটা চল্লিশ একটা তিরিশ প্রত্যেকটাই কিন্তু অটো শাটডাউন সিস্টেম আচ্ছা আর প্রত্যেকের সাথে পাচ্ছেন আপনি কোয়ালের পাঁচ বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি বডির ট্যাঙ্কের গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর আচ্ছা তিনটা কিন্তু সাইজ হবে দুইটা এটা পঁয়ত্রিশ এর দুইটা মডেল আচ্ছা আর যেটা আপনার আছে তিরিশ সেটা আপনার সিগে যে ওয়াল ফিটিং করার জন্য এখানে দেখা একটা আছে পঞ্চাশ লিটার একটা ষাট লিটার এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি আচ্ছা তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে চমৎকার একটা শোরুমে নিয়ে আসছি যে শোরুমে প্রায় সকল ব্র্যান্ডের এর গিজারই আপনারা অ্যাভেলেবল পাবেন গিজারে লাইন করা আছে আপনারা তো গিজার লাগাতেই পারবেন বাট গিজারে যদি লাইন না থাকে সেক্ষেত্রে ইনস্ট্যান্ট গিজারের সলিউশন কিন্তু এই একটা শোরুমে অ্যাভেলেবল পাবেন তার মানে শীতকালে গরম পানি যদি আপনি ব্যবস্থা করতে চান চলে আসলে সকল ব্যবস্থায় আছে ইনশাল্লাহ ভাই কেমন আছেন মানিক ভাই আলহামদুলিল্লাহ নিয়ে আসছে এখানে মানে যা আর যতটুকু শুরু করতেছি যে আমাদের মিয়াকো শুরু করতেছি আচ্ছা মিয়াকো হ্যাঁ ওকে কয়টা মডেল এখন আছে এভেলেব সব মডেল কিন্তু আমার কাছে এখন আপাতত জায়গা সর্বদা এখন দুইটা মডেল এখানে রাখছে আমি আচ্ছা এখানে দেখেন একটা পঞ্চাশ লিটার

কত ভাই এটা এটা আমাদের প্রাইজ হচ্ছে চোদ্দ হাজার টাকা পঞ্চাশ লিটার মিডিয়া আচ্ছা চল্লিশ লিটার এটা তেরো হাজার পাঁচশো টাকা আচ্ছা আর তিরিশ লিটার এটা বারো হাজার টাকা আচ্ছা এবার দেখাবো ইভাপিওর ইভাপিওর মিডিয়াই কোম্পানি বাংলাদেশে নিয়ে

যেটা তিরিশ সেটা বারো টাকা সাথে পাচ্ছেন কিন্তু ফুললি রিপ্লেসমেন্ট পাঁচ বছরের কোয়ালের গ্রান্টি এবং বডি যে ট্যাঙ্ক এটা না দিলে কিন্তু নিব না আজকে যে কটা গিজার দিবেন এই পাইপ দিয়ে দিতে হবে ইনশাল্লাহ গিজারের সমুদ্রে আসছে হ্যাঁ সমুদ্রের সাথে একটা পাইপ ফ্রি দিয়ে দিলাম ইনশাল্লাহ থেকে কিন্তু ভাই গেলে কিন্তু কমে না না আমার একটা কথা হ্যাঁ এটা আপনি যখন ভিডিওটা একটা পাবলিশ করবেন হ্যাঁ জাস্ট 10 দিনের জন্য অফারটা ওকে ঠিক আছে

ওকে তো ভাই এই প্রোডাক্ট যদি অনলাইনের মাধ্যমে কেউ ভিডিও দেখে পারচেস করে তার জন্য সিস্টেমটা কি হবে ঢাকার বাইরে ঢাকার বাইরে তারা আমাদের এই তিনটা নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবে যার যেটা মন চায় যে সাইজটা সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবে আর মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে বাকিটা কন্ডিশনের মাধ্যমে সরাসরি আসতে চাইলে ঢাকার আমি বলতে চাই যারা ঢাকার ভিতরে আছে তারা আমাদের দোকানে ভিজিট করুক ওকে দেখে শুনে বুঝে যার যেটা মন চায় সেটা নিয়ে যাক আর ঢাকার ভিতরে যদি না আসতে পারে ক্যাশ অন ডেলিভারি আচ্ছা শোরুমটা ভিজিট করতে হলে ঢাকা নিউ সুপার মার্কেট গলি নাম্বার ষোলো দোকান তিনশো সত্তর আর এই শোরুমে একই সাথে আপনারা সকল ব্র্যান্ডের গিজার অ্যাভেলেবেল পাবেন দেখেন ফ্যামিলি নিয়ে যদি আপনি মার্কেটে ঘুরেন দশ দোকান ঘুরলে আপনিও অনেক সময় পরাস্ত হয়ে যাবেন দোকানদারের কাছে আমরা এই ভিডিও করে আপনাদের আসলে সহজ করে দিলাম আপনার ডিসিশন এখন মেকিং করতে পারবেন ঘরে বসেই যে কোন প্রোডাক্টটা আপনার জন্য সুইটেবল নিয়ে নিতে পারবেন নিউ আজমির এন্টারপ্রাইজ আমি একটা কথা বলতে না ভাই অবশ্যই দেখা যায় অনেক সময় অনেক দোকানদারে কিন্তু গিজার বিক্রি করে কিন্তু তার গিজার সম্পর্কে আইডিয়া নাই হ্যাঁ বলুন ভাই গিজারটা আছে দোকানে বসায় রাখবে বসায় রেখে ঘুরবে আমার গরম আছে কিন্তু আসলে সেখানে কিছুই নাই আপনি আমার কথা দোকানে আসবেন দোকান থেকে গিজার আপনাকে বের করে দেবেন ইনশাল্লাহ ওকে তো হিউজ এর শোরুম থেকে প্রোডাক্ট কিনে কিন্তু আসলেই মজা যারা এরকম মজা নিতে চান অবশ্যই নিউ আজমের চলে আসবেন